আপনার ছোট ভাই অর্থাৎ আপনার দলেরই চেয়ারম্যান Naushad Siddiqui তিনি বলেছেন যে আজকে যারা বড় বড় দল উপস্থিত হয়েছেন এই জায়গায়, 34 বছরের শাসকের সিপিএম এবং বিগত দিনে রাজ্য সরকারে ছিল কংগ্রেস, সেই কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু তিনিও এসেছিলেন। নওশাদ পরিষ্কার বলেছেন যে ছোট ছোট দলগুলো আমাদেরকে সঙ্গে নিয়ে যদি আমরা একত্রিত হয়ে লড়াই করি 26শে বিধানসভায়, তাহলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
অবশ্যই সবাইকে গুরুত্ব দেওয়া দরকার। যারাই আমার দেশ ও সংবিধানের পক্ষে, যারা মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে, তাকে ছোট বলে অবহেলা করলে ভুল হবে। এই ছোটই কিন্তু একদিন বিশাল বড় হয়ে দাঁড়ায়। আজকে টিএমসি পশ্চিমবাংলায় শাসক ক্ষমতায় আছে। টিএমসিতে একটা সময় ছোটই ছিল, একটাও এমএলএ ছিল না একটা সময়, তখন ছোট ছিল। আজকে সে কত বড় হয়েছে। ঠিক আজকে বাম বলুন, 34 বছর ক্ষমতায়, যখন দলটা প্রথম হয় তাদেরও তো একটা এমএলএ ছিল না, আজকে কত বড় দল। কংগ্রেস পুরো দেশে একটা দিন কি ছিল, ছোট চল ছিল। সে তেমনই আজকে যারা ছোট আছে তাদের সবাইকে গুরুত্ব দেওয়া দরকার। কেন আমাদের লক্ষ্য যখন অন্যায়কে মিটিয়ে দেশ ও দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া, তাই প্রত্যেকটা মানুষই দরকার হয়। একজন ওকে বাদ দিয়ে দরকার নেই, এটা ভাবাই হচ্ছে ভুল। কেন ওই একজনকে দূরে ঠেলতে গিয়ে দেখা যাবে ও আস্তে আস্তে আবার একটা দিকে চলে যাচ্ছে। তা আসুন সবাইকে ঐক্য হওয়া দরকার দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে। বিশেষ করে কেন্দ্র সরকার যেভাবে দেশকে বিক্রি করে ফেলছে, শেষ করে ফেলছে, এ জায়গায় যদি ছোট বড় দেখতে যাই অসুবিধা আছে, সবাইকে আগিয়ে আসতে হবে আর টার্গেট করতে হবে। আমি বড়, আমি বড়, আমি বড়, আমি অনেক দিনকারের, এরম মেন্টালিটি ছাড়তে হবে। ছেড়ে যার দ্বারা কাজ হবে তাকে সামনে রেখে আগাতে হবে, এটা হবে উচিত।
21শে সংযুক্ত মোর্চা ফেল করেছিল, এটা রাজনীতির একটা অঙ্গ। আমরা দেখেছি যে বাম কংগ্রেস, এই কংগ্রেস এবং তৃণমূল 11 সালে যে যৌথভাবে ক্ষমতা এসেছিল, এটা কিন্তু এক আকাশে নয়, এর আগেও দুবার এরকমই জোট হয়েছিল, সফল হয়নি, তৃতীয়বার তারা সফল হয়েছে। এই যে সংযুক্ত মোর্চা নতুন করে যদি আবার 2021 সালের মতো ঝাঁপিয়ে পড়ে, রেজাল্ট ভালো হবে বলে মনে করেন?
সেটা তারা সময়ের অপেক্ষা করবে কি করবে না, অনেক কিছু ব্যাপার থাকে, এত কিছু বলতে পারছি না। তবে 21শে সংযুক্ত মোর্চার রেজাল্ট খারাপ হয়েছে, এটা বাজে কথা, খারাপ হয়নি, ভালো হয়েছে। পুরুষ সবটা চুরি হয়েছে, লুট হয়েছে। এবং দুঃখের সাথে বলতে হয়, সংযুক্ত মোর্চাতে যারা আরো বড় বড় দায়িত্বশীল ছিলেন তেনারা এটাকে খুব নরমভাবে নিয়ে নিলেন কেন, সেটা একটা ভাবার বিষয়। যেভাবে লড়াই করা দরকার ছিল, লুট হয়েছে, চুরি হয়েছে, এটা সবাই কম বেশি জানে। তারপরেও সেটা কেসে যাওয়া বলুন বা কোনো রকম চ্যালেঞ্জে যাওয়া বলুন, যেমন আমরা অনেক সময় পরীক্ষা দিবার পরে খাতা খারাপ হলে যেমন আমরা বলতে পারি যে খাতা আমি কি বলে ওটাকে আবার রিভিউ করব, সেই জায়গাটায় কেন যে বাকি সবাই করলেন। সংবিধান তো সত্যি আজকে লুণ্ঠিত হচ্ছে, সংবিধান বিরোধী কাজ হচ্ছে, সংবিধানকে তাকে তুলে রেখে নিজেদের মনমানি মতো চলছে। তাই সবার ঐক্য হওয়া দরকার। আর মনে রাখবেন, সংবিধান তখনই বিরুদ্ধে কাজ হয়, এটা সম্ভব শাসকেরই। শাসক যদি সংবিধানকে বোড়াগুল দেখায় সে পারে, অন্যজন পারে না। কেন? শাসকের হাতে পাওয়ার থাকে, অন্যজন ভুল করলেই শাসক যদি চায় সংবিধানকে লাগু রাখবো, সংবিধান বিরোধী কোনো কাজ হবে না, তাহলে কেউ করতে পারবে না। তাহলে কেউ যদি সাধারণ মানুষ সংবিধান বিরোধী করে, এটাও যেমন শাসকের গাফলতি বা শাসকের মানে দোষেই হচ্ছে, এবং শাসকও নিজের গদিকে বা নিজের সাম্রাজ্যকে টিকাবার জন্য বা তার দলের গুন্ডা বাহিনীকে তোষণ করার জন্য বা তাদের পেট ভর্তি করার জন্য শাসকরাই সংবিধান বিরোধী কাজ করে। তা আমাদের সামনে এখন দুটো শাসক আছে, কেন্দ্রের একটা অপদার্থ বিজেপি সরকার, আর আমাদের রাজ্যে সেও বিজেপি, এও বিজেপিরই, সেই একই তো প্রোডাক্ট, একই জিনিস। তারপরেও এই দুজনেই এখন ক্ষমতাতে রয়েছে। তা তাদেরকে বাদ দিয়ে বাকি সবাই যে এক হয়েছে, একতা হওয়া দরকার তো। কেন আমি কোন দল করি, আমার কোন দলের সঙ্গে সম্পর্ক, এসবটা নিজের পছন্দের ব্যাপার, কিন্তু দেশটা তো সবার, সংবিধানটা তো সবার। আজকে কেন্দ্র সরকার সংবিধানকে শেষ করতে চাইছে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আমার ভাষাই নয়, তাদের ভাষায় তিনি একজন দলিত সম্প্রদায়। দলিতকে বর্ণবাদী বা তাদের মেন্টালিটি যারা আছে তারা খুব ছোট মনে করে। দলিতের কথাই ভারতের চলবে তার লিখাতে, এইটাকে মেনে নিতে পারছে না। যেমন মুসলমানদের ঐতিহ্য ওয়াকাবের নামে মসজিদ মাদ্রাসা প্রাচীন স্মৃতিগুলোকে মিটাতে হবে, ঠিক তেমনই মুসলমানদের প্রতিষ্ঠিত করা জিনিসগুলোকে মিটাতে হবে। মুসলমানদের নামে যেসব জায়গা নাম রাস্তা রোডের মুসলমানদের নামে আছে সেগুলোকে মিটাতে হবে। তো ঠিক তেমনই আস্তে আস্তে দলিত আদিবাসী এদেরও যে অস্তিত্ব আছে সেগুলোকেও মিটাতে হবে। ঠিক স্বাধীনতা সংগ্রামী যেনারা ছিলেন তাদেরও নাম আস্তে আস্তে মুছে দেওয়া হচ্ছে, খেয়াল করে দেখবেন। ঠিক ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, এ সংবিধান এদের জন্য বড় বুঝার কারণ হয়েছে। এ সংবিধান মানুষকে এমন একটা রাইট দিয়েছে, প্রত্যেকটা ভারতবর্ষে সে পিএম হোক আর ফুটপাতের ভিখারি হোক, ভোটার অধিকারে দুজনেই সমান। এই যে একটা অধিকার, গরিবের অধিকার, সর্বধর্মের মানুষের অধিকার, এই অধিকার তো মেনে নিতে পারছে না। এখানে বিভাজন করতে চাইছে কেন্দ্র সরকার, উঁচু জাত নিচু জাত, এই কালার ওই কালার, এই ভাষা ওই ভাষা। তাই এটা সংবিধানকে না মিটাতে পারলে এটা তো করতে পারবে না। তাই এনারা সংবিধানকে মিটাতে লেগেছে। তাই 85% বা 90% লোক মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, শিখ, পাঞ্জাবি, যারা পিছিয়ে পড়া মানুষ, প্রত্যেকের সংগঠিত হওয়া দরকার সংবিধান বাঁচাবার।
এই ভয়ের পরিবেশে বাংলার মুখ্যমন্ত্রী ভিন রাজ্যে যখন বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, হিন্দু কি মুসলমান আমরা বুঝি না, তখন মুখ্যমন্ত্রী অনেক দেরিতে একটা স্টেটমেন্ট দিলেন, যারা ভিন রাজ্যে অত্যাচারিত হচ্ছে, মার খাচ্ছে, তারা বাংলায় ফিরে আসুক, আমি কাজ দেব। কি নিকৃষ্ট কথা! আমি দিল্লিতে থাকতে পারবো না, আমি গুজরাটে থাকতে পারবো না, আমি কাশ্মীরে, কর্ণাটকে, তামিলনাড়ু, উড়িষ্যায় থাকতে পারবো না।
আমার দিদি, আমার মুখ্যমন্ত্রী, সে বলবে না চল তো আমার সঙ্গে গুজরাটে, তোকে কে মারবে আমি দেখব। গুজরাট তো আমার, কাশ্মীর তো আমার, লাদাখ আমার, উত্তরপ্রদেশ আমার, আমি যাচ্ছি, চল কে তোকে মারে দেখবো। আরে আমাদের বাড়িতে আমি যদি কোথাও মার খাই, আমার বাবা কাকা তো বেরোয়, চল তো কে তোকে মারছে দেখবো। আমার মুখ্যমন্ত্রী বলছে বাড়ি ফিরে আয়, তাহলে ভারতবর্ষটা আমার না? আপনি কোন চিন্তা আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন? রাজ্যের অবস্থা খুবই খারাপ, কিন্তু আমি আপনাকে একটা বলতে চাই, আমরা সবাই বিপন্ন। মণিপুরে আমার বোন লাঞ্ছিত হয়েছে, আমার ভাই লাঞ্ছিত হয়েছে, গির্জা পুড়েছে। ওয়াকাফ বিল এখন এসছে, খুব ভালোভাবে উনি বুঝিয়েছেন। সুপ্রিম কোর্ট কি করবে আমি জানি না। বাবরি মসজিদের রায় শোনার পর আর বিশ্বাস নেই কি বলবে আর কি লিখবে আর ফাইনাল জাজমেন্ট কি আসবে। কিন্তু আজকের দিনে যারা এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিল, সেই গণতান্ত্রিক শক্তিগুলিকে আজকে রেজুলেশন নিয়ে সর্বদলীয় বৈঠক করে এটা ঘোষণা করে দিতে হবে, যেই দিন আমরা ক্ষমতায় আসব আবার পুরনো অবস্থায় ওয়াকফ অ্যাক্ট ফিরে যাবে, সেটা প্রতিশ্রুতি দিতে হবে। 370 ধারা যদি ভেঙে রাজ্যগুলোকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, তাহলে প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা যেই দিন ক্ষমতায় আসব সেই দিন কাশ্মীরকে আমরা পুরনো অবস্থায় ফিরিয়ে দেব। শ্রমবিল যেটা ধ্বংস হয়েছে, আমরা দু চারটে লোক বললে নিউজ হয় শুনি, কিন্তু এই ভারতবর্ষের কোটি কোটি মানুষ দুবেলা দুমুঠো খেতে পায় না। লেবার অ্যাক্টকে ফিনিশ করা হয়েছে করোনার গৃহবন্দী অবস্থায়, সেই কথাটা আমরা উচ্চারণ করি না। একটা মানুষ 14 ঘন্টা কাজ করে 200-250 টাকা উপায় করে, মানে সে তো তিল তিল করে প্রতিদিন মুছছে। এটা বিশাল লড়াই। কৃষকরা।